নমস্কার, মল্লিকা কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আপনাদেরকে মিষ্টি পুকুরের চিংড়ি মাছের সর্ষে ভাপা করে আপনাদেরকে দেখাবো। এই রেসিপিটি কিন্তু আমার ঠাকুমার কাছ থেকে শেখা। তো প্রথমে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে কেটে বেছে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চিংড়ি মাছের ওপরে এক এক করে আমি মশলাগুলো মাখিয়ে নেব। প্রথমে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম আমি ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো। আর যেহেতু আমি এখানে সর্ষে ভাপা করছি, এখানে সর্ষে তো অবশ্যই দিতে হবে। দিয়ে দিলাম সর্ষে বাটা। দেওয়ার পরে সরিষার তেল দিয়ে দিলাম ওপর দিয়ে। দিয়ে সব উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে একটি টিফিন বক্স আমি নিয়ে নেব। টিফিন বক্সের চারিদিকে তেল মেখে নিতে হবে। টিফিন বক্সের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে যে বাটিতে মশলাটি ছিল সেই ধুয়ে জলটা অল্প দিয়ে দিলাম। ওপর থেকে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে ঢাকনাটি চাপিয়ে আপনারা চাইলে কড়াইতে জল বসিয়ে স্ট্যান্ডের ওপরেও আপনারা দিতে পারেন। আমার যেহেতু এখানে ভাত হচ্ছিল, তো ভাতের হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে একদম তৈরি আমার চিংড়ি ভাপা। তো এবার আপনাদেরকে খুলে দেখাই। এত ভালো হয়েছিল, এত টেস্টি হয়েছিল, কি বলবো আপনাদেরকে। দেখেই আপনারা বুঝতে পারছেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন আর পাশে থাকবেন।